হ্যালো, আমি দীপা, আবার চলে এসেছি তোমাদের সঙ্গে আরেকটি ভিডিও শেয়ার করতে আমার Dipa'sDream channel থেকে। তো এখন আমি আমার ডলকে খুঁজে বেড়াচ্ছি, মানে আমার মেয়ে আকৃতি, কারণ আমি ওকে ন্যাড়া করব, তাই ওকে বলছি চল টাকলু হবি। ও বলছে না না না, এরকম করছে। আমি বলছি চলো, এত গরম, দিয়ে না না করে অবশ্যই শেষে কাটলো চুলটা। ন্যাড়া হচ্ছে ওই যে আমাদের পাশের বাড়ি একটা দাদা, ওকে চুলটা কেটে দিচ্ছে। আর ওর এত ভয় লাগছিলো চুল কাটার সময়, ও নড়াচড়া করেইনি, একদম অল্প। যখন আমি বলছি এই তোর কিন্তু মাথা কেটে যাবে, তখন ও চুপ করে আবার বসে আছে। দেখো এই যে আর একজন ওর বান্ধবী আগে ন্যাড়া হয়ে গেছে, এটার একটা ভাই, ও ন্যাড়া করে নিয়েছে। আর এই যে জামা পরতে গিয়ে মাথায় চুল যেহেতু নেই, জামা আটকে যাচ্ছে, এই নিয়ে খুব হাসাহাসি। আর আমার মেয়েরও ন্যাড়া করা কমপ্লিট, দেখতেই পাচ্ছ সব টাকলুর দল এখানে।
দাঁড়াও দাঁড়াও, মুখ বন্ধ করো। হয়েছে, দেই টাক কেমন দেখাচ্ছে।
আমার টাকলু বুড়িকে কেমন লাগছে, কতটা কিউট লাগছে, ও একা একা হেসে পাচ্ছে না। তো thank you ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ। এভাবেই পাশে থেকো, সাপোর্ট করো।